You know me the best, you know my worst, see me hurt, but you don't judge. That right there is the scariest feeling. Opening and closing up again, I've been hurt so I don't trust. Now here we are staring at the ceiling. I've said those words before, but it was a lie. And you deserve to hear them a thousand times. If all it is to say letters, why is it so hard to say? If all it is to say letters, why am I in my own way?
Hardinge bridge British আমলে তৈরি একটি স্থাপত্য যা পাবনা জেলার সুদীর্ঘ ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত, যার দৈর্ঘ্য ৫,৮৯৪ ফুট। প্রায় ২৪,০০০ শ্রমিক দীর্ঘ ৫ বছর অক্লান্ত পরিশ্রম করে ১৯১৫ সালে সেতুটি নির্মাণ কাজ শেষ করেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। ব্রিটিশ প্রকৌশলী রবার্ট গেইলস সেতুটি নির্মাণের পরে বলেছিলেন, যে সেতু নির্মাণ করে দিয়ে গেলাম, উপযুক্ত রক্ষণাবেক্ষণ করা হলে এ সেতু চিরযৌবনা হয়ে থাকবে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হয় এবং ১২ নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো পরে মেরামত করা হয়। হার্ডিঞ্জের পাশেই অবস্থিত লালন শাহ সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। সেতুটি যমুনা সেতুর আদলে নির্মাণ করা হয়। লালন শাহ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখে চলেছে। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় ২০০৩ সালে। সেতুটির দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার এবং প্রস্থ ১৮.১০ কিলোমিটার। মোট স্প্যানের সংখ্যা ১৭টি। ৪ লেন বিশিষ্ট এই সেতুটি সম্পূর্ণভাবে চলাচলের জন্য ২০০৪ সালের ১৮ মে উদ্বোধন করা হয়। এর ঠিক পাশেই অবস্থিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা পাবনার ঈশ্বরদীতে অবস্থিত এবং ২.৪ গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন। এই স্থাপত্যগুলো পাবনা জেলার ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে রেখেছে যুগ যুগ ধরে।